তো আজকে আমরা যে ভিডিওটা বানাচ্ছি সেই ভিডিওটার টপিক হচ্ছে যে আমাদের ফেসবুকে অ্যাকাউন্ট একটা কি দুটো হয়েই যায় এবং আমাদের যেটা যে অ্যাকাউন্টটা কাজে লাগছে না সেই অ্যাকাউন্টটাকে আমরা ডিলিট করতে চাই, কিন্তু কীভাবে ডিলিট করব সেই প্রসেসটা আমাদের জানা থাকে না। তো আজকের ভিডিওতে আমরা সেই বিষয়েই কথা বলতে চলেছি এবং চ্যানেলটিকে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিন। বেশি কথা না বাড়িয়ে সোজা কীভাবে অ্যাকাউন্ট ডিলিট করা যায় সেটা দেখে নেওয়া যাক। তো তোমাদেরকে সোজা নিয়ে চলে যাচ্ছি আমার মোবাইলের স্ক্রিনের দিকে। তো মোবাইলের স্ক্রিনের দিকে তোমরা দেখতে থাকো এবং শিখে নাও যে কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে হয়। তো আমরা প্রথমেই চলে গেলাম আমাদের ফেসবুকে। ফেসবুকে গিয়ে যে ওপরে তিনটে ডট আছে সেই ডটে ক্লিক করলাম এবং সেটিংয়ে অ্যান্ড প্রাইভেসি অপশানটা ক্লিক করলাম। দিয়ে ওখান থেকে সেটিং অপশানটিতে আমরা ঢুকে যাব। সেটিং অপশানটিতে ঢুকে যাওয়ার পরে আমরা পার্সোনাল ডিটেলসে চলে যাব। পার্সোনাল ডিটেলসে এখানে এলে আপনাকে একটা ওকের অপশান দেবে, ওকে করবেন এবং এখানে চলে যাব আমরা আবার পার্সোনাল ডিটেলসে। পার্সোনাল ডিটেলসে যাওয়ার পরে এখানে দেখবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের একটা অপশান দেওয়া আছে, ওইটা ওপেন করবেন। তারপরে অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড মনিটাইজেশন ওইটাই ওপেন করবেন এবং আপনার যে অ্যাকাউন্টটি ডিলিট করতে চাইছেন আপনি সেই অ্যাকাউন্টটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি ওকে করবেন। ওকে করার পরে আপনাকে চার পাঁচটা অপশান দেবে, সেই চার পাঁচটা অপশানের মধ্যে যে কোনো একটা অপশানকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি কন্টিনিউ করবেন এবং আপনাকে এবার দিতে হবে যে অ্যাকাউন্টের আপনার পাসওয়ার্ডটি আছে সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আপনাকে এখানে ঢেলে দিতে হবে। তো পাসওয়ার্ডটি দিয়ে দেবেন, ওকে করে দেবেন এবং এরপরই চলে আসবে আপনার অ্যাকাউন্ট ডিলিটের অপশান। অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে তিরিশ দিনের ভেতরে। মানে আপনি যে আজকে অ্যাকাউন্টটি ডিলিট করছেন তিরিশ দিনের পর আপনার এই অ্যাকাউন্টটি পুরো একদম ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তিরিশ দিন টাইমটা কেন নিচ্ছে? কারণ যদি আপনি ভুলবশত ডিলিট করে থাকেন বা আপনি জরুরি কিছু কাজ করতে করতে ধরুন ডিলিট হয়ে গেল, সেই ক্ষেত্রে আপনি তিরিশ দিনের ভেতরে আপনি লগ ইন করে আবার এই অ্যাকাউন্টটিকে পুনরায় ফেরত পেতে পারেন। তো এই জন্য তিরিশ দিনের অপশানটা দেয়। তো তিরিশ দিন হয়ে যাওয়ার পরে যদি আপনি আসলে ডিলিট করে থাকেন অ্যাকাউন্ট, তিরিশ দিন হয়ে যাওয়ার পরে আপনাকে আর কিছু করতে হবে না, অ্যাকাউন্টটি অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। তো এখানে আপনি ডিলিট করে দেবেন অ্যাকাউন্টটি।